আমরা মুসলমান, আমাদের প্রাণের থেকে বেশি ভালোবাসি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই যে যদি 24 ঘন্টার মধ্যে এই মুসলমান বিদেশি সংসদকে অ্যারেস্ট না করে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আমরা ভারত দূতাবাস ঘেরাও করব। সারা দেশের মানুষ ভারত বিদেশি হয়েছে, আমরা ভারতের পণ্য বর্জনের আহ্বান করলাম। বর্তমানে সরকারকে বলবো, বাংলাদেশ থেকে ইলিশ মাছ আপনি ভারতে প্রচার করবেন না। আগে আমরা খাবো, বাংলার জনগণ খাবে, তারা চাইছে দেখবে, এটাই আমাদের সফলতা। আমি বলবো, মুসলমানদের কিছু হলে সারা বিশ্বের মানুষ ভারতকে বয়কট করবে।
আজকে আমরা স্বাধীনভাবে এই নতুন স্বাধীন দেশে, নতুন স্বাধীন বাংলাদেশে বুক ফুলিয়ে কথা বলছি, ওটা ঠিক না? ফ্যাসিস্ট সরকারের আমলে যখন আমরা মিছিল নিয়ে মাঠে নামতাম, এই ফ্যাসিস্ট সরকার গুল্লি করে, কেমিক্যাল ছুড়ে, লাঠি পিটা করে আমাদের মিছিলকে ছত্রভঙ্গ করত। আমাদের সাথীদেরকে গ্রেপ্তার করা হতো। বছরকে বছর দেশের তৌহিদি জনতা, মুসলমান ছাত্র জনতা জেল খেটেছে। কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমি এদেশের জনগণের কাছে আহ্বান জানাবো, যদি বাংলাদেশ খেলাফত আন্দোলন বৃহৎ কোন কর্মসূচি ঘোষণা করে, ভারত দূতাবাস ঘেরাও করে কর্মসূচি ঘোষণা করে, যদি এদেশে ভারতের পণ্য বয়কট করার ঘোষণা করে, আশা করি এদেশের তৌহিদি জনতা, মুসলমান সর্বস্তরের জাতি বর্ণ নির্বিশেষে সকলেই এই আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষা করার আন্দোলনে শরীক হওয়ার তৌফিক দান করেন। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা মুসলমান, আমাদের প্রাণের থেকে বেশি ভালোবাসি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুতরাং কেউ রসুলের বিরুদ্ধে কথা বলবে আর আমরা চুপ থাকবো তা হবে না। প্রয়োজন আমরা এদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতা মাঠে ময়দানে জিহাদ করে এবং আন্দোলন করে শাহাদাত বরণ করতে প্রস্তুত রয়েছি আমরা। আল্লাহ, আমি আহ্বান করব সারা বিশ্বের মুসলমানদেরকে, আপনারা ওই ভারতের এই কুলাঙ্গারদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই যে যদি 24 ঘন্টার মধ্যে এই মুসলমান বিদেশি সংসদকে অ্যারেস্ট না করে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আমরা ভারত দূতাবাস ঘেরাও করব। সারা দেশের মানুষ ভারত বিদেশি আমরা ভারতের পণ্য বর্জনের আহ্বান করলাম। বর্তমানে সরকারকে বলবো, বাংলাদেশ থেকে ইলিশ মাছ আপনি ভারতে প্রচার করবেন না। আগে আমরা খাবো, বাংলার জনগণ খাবে, তারা চাইছে দেখবে, এটাই আমাদের সফলতা। আমি বলবো, মুসলমানদের কিছু হলে সারা বিশ্বের মানুষ ভারতকে বয়কট করবে।
মুসলমান, আমার নবীর অপমান, দুনিয়ার মুসলিম।